দেখো, তোমাদের জন্য নৌকা স্রোত থেকে খুব সুন্দর কয়েকটা কোশ্চেন নিয়ে এসেছি, তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো। তো আমার সাথে সাথে তোমরা খাতা পেন নিয়ে অঙ্কগুলো করতে থাকো। আমি কিছু অঙ্ক তোমাদেরকে করাবো এই ভিডিওতে। হ্যাঁ, একটা অঙ্ক করে দিচ্ছি, পরের অঙ্কটা তোমরা করবে নিজেরা, তাহলে দেখো আস্তে আস্তে শিখে যাবে। আগে একটু সূত্রগুলো দেখে নাও। তোমরা সময় দূরত্বের সূত্র জানো, দূরত্ব সমান গতিবেগ ইন্টু সময়, সময় সমান দূরত্ব বাই গতিবেগ, গতিবেগ সমান দূরত্ব বাই সময়। তাহলে ওই সূত্রগুলো দিয়ে অনেক অনুকূলে গতিবেগ মানেই হচ্ছে অনুকূলে দূরত্ব বাই অনুকূলের সময়, প্রতিকূলে দূরত্ব গতিবেগ, প্রতিকূলে গতিবেগ মানে প্রতিকূলে দূরত্ব ওই প্রতিকূলের সময়। কিন্তু এই অনুকূলে গতিবেগ আর প্রতিকূলে গতিবেগ এগুলো তোমাকে আমি দেখো এখানে লিখে দিয়েছি। তাহলে অনুকূলে গতিবেগ মানে হচ্ছে স্থির জলে বেগ প্লাস নৌকার বেগ, স্থির জলে বেগ প্লাস স্রোতের বেগ, প্রতিকূলে গতিবেগ স্থির জলে বেগ প্লাস মাইনাস স্রোতের বেগ। আবার দেখো স্থির জলে নৌকার বেগ মানে হাফ অফ অনুকূলে বেগ প্লাস প্রতিকূলে বেগ, মানে এই যে এক নাম্বার আর দু নাম্বার সূত্র তুমি যদি যোগ করো তাহলে তুমি পাবে স্থির জলে বেগ, আর এক নাম্বার আর দু নাম্বার সূত্র যদি বিয়োগ করো তাহলে পাবে নদীর স্রোতের বেগ, হাফ অফ অনুকূলে বেগ মাইনাস প্রতিকূলে বেগ। তাহলে এখান থেকে সূত্রগুলো আমি লিখে দিচ্ছি, এগুলো আগে লিখে নাও খাতায়, এরপরে তোমরা অঙ্ক শুরু করো। কোশ্চেন নাম্বার ওয়ান, নদীটা যেদিকে বইছে সেদিকটা হচ্ছে নৌকার অনুকূলে বেগ, আর যেদিকটা উজানের দিক সেটা হচ্ছে প্রতিকূলে বেগ। তো এখানে থেকে কোশ্চেন নাম্বার ওয়ানে স্থির জলে নৌকাটি এক ঘন্টা তিরিশ মিনিটে যায় আঠারো কিমি, স্রোতের বেগ চার কিমি পার ঘন্টা, স্রোতের অনুকূলে নৌকাটির গতিবেগ কত? তাহলে এখানে দেখো যে সময়টা দেওয়া আছে সেই সময়টা আগে ঘন্টায় ট্রান্সফার করো। এক ঘন্টা তিরিশ মিনিট মানে এক ঘন্টা প্লাস হাফ মিনিট, হাফ ঘন্টা, তাহলে তিরিশ দুগুণে ষাট, তাহলে এক প্লাস একের দুই মানে তিনের দুই ঘন্টা। এখানে টাইমটাকে বার করে নাও, তিনের দুই ঘন্টা। আর এখানে দেখো দূরত্ব আঠারো কিমি দেওয়া আছে, তাহলে এখানে দেখো স্থির জলে নৌকার বেগ আমরা পেয়ে যাচ্ছি, স্থির জলে নৌকার বেগ আঠেরো ডিভাইড বাই দুই বাই টু, তিন ছয় আঠেরো, ছ দুগুণে বারো, বারো কিমি পার ঘন্টা স্থির জলে নৌকার বেগ। আর স্রোতের বেগ চার কিমি পার ঘন্টা দেওয়া আছে, তাহলে অনুকূলে বেগ মানেই জানি আমরা স্থির জল প্লাস স্রোত, তাহলে এখানে বারো প্লাস চার অ্যান্সার হয়ে গেল ষোলো কিমি পার ঘন্টা। তাহলে অনুকূলে বেগটাকে আমরা বলবো ডাউন স্ট্রিম ডিএস দিয়ে, আর প্রতিকূলে বেগটাকে বলবো আপস্ট্রিম ইউএস দিয়ে। এর পরের কোয়েশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার টু তোমরা নিজেরা বের করো, স্রোতের অনুকূলে নৌকাটির গতিবেগ কত, কমেন্টে জানাও আমাকে। প্রত্যেকে খাতায় করো, তারপরে অ্যান্সারটা আমাকে কমেন্টে জানাও। কোশ্চেন নাম্বার থ্রি, স্থির জলে নৌকার বেগ ষোলো কিমি পার ঘন্টা, স্রোতের বেগ ছ কিমি পার ঘন্টা, স্রোতের অনুকূলে ছেষট্টি কিমি যেতে নৌকাটির কত সময় লাগবে? তাহলে এই যে অনুকূলে বেগ, তাহলে অনুকূলে যেহেতু দূরত্ব দেওয়া আছে, তাহলে অনুকূলে বেগ বার করবো। তাহলে ডাউন স্ট্রিম, অনুকূলে বেগ হচ্ছে স্থির জল প্লাস স্রোত, তাহলে এখানে আসছে বাইশ কিমি পার ঘন্টা, বাইশ কিমি পার ঘন্টা। তাহলে এখানে ছেষট্টি কিমি যেতে সময় কত লাগবে? ছেষট্টি ডিভাইড বাই বাইশ। তাহলে দেখো সময় মানে কি জানি, দূরত্ব বাই সময় মানে জানি দূরত্ব বাই গতিবেগ। তাহলে টাইম সমান ডিস্টেন্স বাই স্পিড। তাহলে বাইশ তিনে ছেষট্টি, তিন ঘন্টা সময় লাগবে, অ্যান্সার হয়ে গেল। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোর, তোমরা নিজেরা করবে। একটি জাহাজ এর বেগ মানে স্থির জলে বা চব্বিশ কিমি পার ঘন্টা, স্রোতের বেগ আট কিমি পার ঘন্টা, চব্বিশ আর আটে বত্রিশ, একশো আঠাশ কিমি যেতে কত সময় লাগবে? তোমরা এখানে আমাকে অ্যান্সার কমেন্টে জানাও। কোশ্চেন নাম্বার ফাইভ দেখো, স্থির জলে নৌকা তিরিশ কিমি যায় তিন ঘন্টায়, তাহলে স্থির জলে নৌকাটার বেগ আসছে তিরিশ ডিভাইড বাই তিন, মানে দশ কিমি পার ঘন্টা। স্থির জলে নৌকার বেগ দশ কিমি পার ঘন্টা, আর স্রোতের বেগ কত? ছ কিমি পার ঘন্টা। তাহলে অনুকূলে তিন ঘন্টায় কতটা পথ যাবে? তাহলে এখানে দেখো অনুকূলে বেগটা বার করছি ডাউন স্ট্রিম, দশ প্লাস ছয় ষোলো কিমি পার ঘন্টা, ষোলো কিমি পার ঘন্টা। তাহলে দেখো আমরা দূরত্ব মানে কি জানি, গতিবেগ ইন্টু সময়। তাহলে গতিবেগ বলতে এখানে অনুকূলে গতিবেগ ষোলো কিমি পার ঘন্টা, আর তিন ঘন্টায় কতটা যাচ্ছে, ষোলো তিনে আটচল্লিশ কিমি দূরত্ব। পরের question, question number six, question number six তোমাদের জন্য, চার ঘন্টায় নৌকাটি কতটা দূরত্ব যাবে? নৌকার বেগ দেওয়া আছে স্থির জলে, আর স্রোতের বেগ দেওয়া আছে ফোর পয়েন্ট ফাইভ, বারো পয়েন্ট ফাইভ, এমনিতে যোগ করলে সতেরো আছে, সতেরো ইন্টু চার, কমেন্টে উত্তরটা আমাকে জানাও। এরপরে দেখো, এরপরে প্রতিকূলে নৌকার গতিবেগ কত? তাহলে প্রতিকূলে বেগ মানে আমরা জানি প্রতিকূলে বেগ, প্রতিকূলে বেগ যেটা উজানের দিকে যাচ্ছে নৌকাটা, স্থির জলে নৌকার বেগ বা নৌকার নিজস্ব বেগ, স্থির জলে বেগ মাইনাস স্রোতের বেগ, মানে স্রোত বাধা দিচ্ছে। এটা অঙ্ক এই থাকলে এই হবে, বাস এইটুকুই মাথায় রাখো সূত্রগুলো। যেমন শতকরা চ্যাপ্টার আমি যখন করাবো তখন দেখবে বিনা সূত্রে অঙ্ক করাবো তোমাদের জন্য, কোনো সূত্র মনে রাখারই দরকার নেই, কয়েকটা ইনফরমেশন আছে, সেই ইনফরমেশন মনে রাখবে, তাহলে দেখো অঙ্কগুলো হয়ে যাবে। তাহলে তেরো মাইনাস চার, নয় চার তেরো, নয় কিমি পার ঘন্টা, অ্যান্সার হয়ে গেল। পরের কোশ্চেন, স্থির জলে নৌকার বেগ দেওয়া আছে দশ কিমি পার ঘন্টা আর স্রোতের বেগ টু পয়েন্ট ফাইভ কিমি পার ঘন্টা, স্রোতের প্রতিকূলে নৌকাটির গতিবেগ কত? তোমরা কমেন্টে এর উত্তর আমাকে জানাও। কোশ্চেন নাম্বার নাইন, স্থির জলে নৌকার বেগ দেওয়া আছে চোদ্দ কিমি পার ঘন্টা, স্রোতের বেগ চার কিমি পার ঘন্টা, স্রোতের প্রতিকূলে আটাত্তর কিমি যেতে কত সময়? তাহলে প্রতিকূল মানে হচ্ছে আপস্ট্রিম, তাহলে স্থির জল মাইনাস স্রোতের বেগ, তাহলে এখানে আসছে দশ কিমি পার ঘন্টা, এটা হচ্ছে আমার প্রতিকূলে গতিবেগ। তাহলে প্রতিকূলে আটাত্তর কিমি যেতে সময়, তাহলে প্রতিকূলে সময় প্রতিকূলে দূরত্ব বাই প্রতিকূলে গতিবেগ, তাহলে এখানে আসছে সেভেন পয়েন্ট এইট ঘন্টা, সেভেন পয়েন্ট এইট ঘন্টা প্রতিকূলে। পরের কোশ্চেন, স্থির জলে নৌকাটি তিন ঘন্টায় যায় ছত্রিশ কিমি, তাহলে এখানে স্থির জলে বেগ বারো তিনে ছত্রিশ, বারো কিমি পার ঘন্টা, তিন ঘন্টায় ছত্রিশ, তাহলে এক ঘন্টায় যে দূরত্ব যায় সেটাই গতিবেগ হয়, বা এক মিনিট বা এক সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে। আর স্রোতের বেগ দেওয়া আছে, স্রোতের প্রতিকূলে আটাত্তর কিমি যেতে কত সময় লাগবে? সেম কোশ্চেন তোমরা বার করবে। তারপরের কোশ্চেনটা দেখো, স্থির জলে নৌকাটি তিন ঘন্টায় যায় তিরিশ কিমি আর স্রোতের বেগ চার কিমি, তাহলে স্থির জলে বেগ কত? দশ কিমি পার ঘন্টা। তাহলে প্রতিকূল, প্রতিকূলে গতিবেগ আপস্ট্রিম তিরিশ ডিভাইড বাই তিন, স্থির জলে বেগ মাইনাস স্রোতের বেগ, তাহলে কি দশ মাইনাস চার, ছয় কিমি পার ঘন্টা আসছে প্রতিকূলে গতিবেগ। আর সময়টা প্রতিকূলে দেওয়া আছে এক ঘন্টা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বাই ষাট, পনেরো তিনে পঁয়তাল্লিশ, পনেরো চারে ষাট, এক পূর্ণ তিনের চার, তার মানে আসছে সাতের চার ঘন্টা, সাতের চার ঘন্টা। তাহলে এখানে দেখো দূরত্ব, প্রতিকূলে দূরত্ব সমান প্রতিকূলে গতিবেগ ইন্টু প্রতিকূলে সময়, দুই দিয়ে চার, দু তিনে ছয়, সাত তিনে একুশ বাই টু, তার মানে হচ্ছে টেন পয়েন্ট ফাইভ কিমি, অ্যান্সার হয়ে গেল। পরের কোশ্চেন, স্থির জলে নৌকার বেগ কোশ্চেন নাম্বার বারো, চোদ্দ কিমি পার ঘন্টা স্রোতের বেগ তিন কিমি পার ঘন্টা, স্রোতের প্রতিকূলে দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে কতটা পথ অতিক্রম করবে? সেম পদ্ধতি, প্রতিকূলে বেগ বার করো, প্রতিকূলে সময়টা দেওয়া আছে, প্রতিকূলে দূরত্ব বার করো। কোশ্চেন নাম্বার তেরো, একটি নৌকা স্রোতের অনুকূলে আঠারো ঘন্টায় কোনো দূরত্ব যায়, অনুকূলে অনুকূলে আঠারো ঘন্টায় দূরত্ব যায় আর প্রতিকূলে একই দূরত্ব ছত্রিশ ঘন্টায় ফিরে আসে। স্থির জলে নৌকার বেগ ও স্রোতের বেগের অনুপাত কত? তাহলে এমনিতে দেখো ডাউন স্ট্রিম আর আপস্ট্রিম তাদের সময়গুলো দেওয়া আছে। সময় দূরত্বের চ্যাপ্টারে আমরা দেখেছি গতিবেগের সাথে সময় হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাহলে আঠারো দুগুণে ছত্রিশ, ওয়ান is to two, তাহলে গতিবেগ হয়ে যাবে টু is to one. এরপর দেখো স্থির জলে বেগ আর স্রোতের বেগের অনুপাত, তাহলে স্থির জলে বেগ is to স্রোতের বেগ। তাহলে স্থির জলে বেগ মানে কি জানি? হাফ অফ অনুকূলে বেগ প্লাস প্রতিকূলে বেগ, আর হাফ অফ অনুকূলে বেগ মাইনাস প্রতিকূলে, মানে একবার যোগ আর বিয়োগ করে দিলেই হলো, হাফ হাফ কেটে যাচ্ছে এমনিতেই, three is to one answer হয়ে গেল। কোয়েশ্চেন নাম্বার এইট, চার আট নম্বর পেজে চোদ্দ নম্বর কোয়েশ্চেনটা, এক ব্যক্তি স্রোতের অনুকূলে পনেরো কিমি পার ঘন্টা বেগে এবং স্রোতের প্রতিকূলে সাত কিমি পার ঘন্টা বেগে দাঁড় টানতে পারে, স্থির জলে ব্যক্তির গতিবেগ কত? তাহলে চোদ্দ পনেরো সেম কোয়েশ্চেন। তো তোমরা এখানে দেখো স্থির জলে ব্যক্তির গতিবেগ সূত্র হাফ অফ অনুকূল প্লাস প্রতিকূল, সাত পাঁচ বারো বাইশ মানে এগারো কিমি পার ঘন্টা। আমি এখানে দেখো পনেরোটা করে দিচ্ছি, অনুকূলে গতিবেগ বার করো পাঁচ ঘন্টায় পঁয়ষট্টি কিমি, তাহলে এখানে দেখো অনুকূলে বেগ ডাউন স্ট্রিম পাঁচ ঘন্টায় পঁয়তাল্লিশ পঁয়ষট্টি কিমি, পঁয়ষট্টি বাই পাঁচ তেরো কিমি পার ঘন্টা, এটা হচ্ছে অনুকূলে বেগ। আর স্রোতের প্রতিকূলে একই দূরত্ব তেরো ঘন্টায়, আপস্ট্রিম পঁয়ষট্টি বাই তেরো পাঁচ কিমি পার ঘন্টা। তাহলে অনুকূলে বেগ আর প্রতিকূলে বেগ তুমি পেয়ে গেছো। তাহলে স্থির জলে বেগ মানেই জানি সূত্র কি, স্থির জলে বেগ, স্থির জলে বেগ সমান হাফ অফ অনুকূলে গতিবেগ প্লাস প্রতিকূলে গতিবেগ, বাস পাঁচ আর তিনে আট, আঠেরো বাই দুই, তার মানে এখানে আসছে কত, ন কিমি পার ঘন্টা।
পরের পেজে চলে যায়, কোয়েশ্চেন আছে তোমাদের জন্য, কোয়েশ্চেন নাম্বার ষোলো, দুটোই সলভ করে দিচ্ছি। একটি নৌকা স্রোতের অনুকূলে দেড়শো কিমি পথ যায় দশ ঘন্টায়। তাহলে স্রোতের অনুকূল মানে ডাউন স্ট্রিম দেড়শো কিমি পথ যাচ্ছে দশ ঘন্টায়। তাহলে এখানে দেখো অনুকূলে গতিবেগটা এসছে পনেরো কিমি পার ঘন্টা। আবার কি বলা আছে, স্রোতের প্রতিকূলে একই দূরত্ব তিন গুণ সময় নিচ্ছে, মানে আগে দশ ঘন্টা লাগলে এখন তিরিশ ঘন্টা। তাহলে দেখো আপস্ট্রিম মানে অনুকূলে বেগ, এই প্রতিকূলে বেগ এবার দেড়শো ডিভাইড বাই তিন গুণ মানে তিরিশ ঘন্টা, তাহলে এখানে গতিবেগটা হয়ে যাচ্ছে পাঁচ কিমি পার ঘন্টা। এরপর দেখো নৌকাটির নিজস্ব বেগ, তাহলে নৌকাটির নিজস্ব বেগ মানে হাফ অফ অনুকূলে গতিবেগ প্লাস প্রতিকূলে গতিবেগ, পনেরো আর পাঁচে কুড়ি, কুড়ি ডিভাইড বাই টু দশ কিমি পার ঘন্টা। ঠিক আছে, নৌকার নিজস্ব বেগ সমান হাফ অফ অনুকূলে গতিবেগ প্লাস প্রতিকূলে গতিবেগ। এভাবে ভাষা দিয়ে লিখতে হবে, নাহলে পরীক্ষার হলে এইভাবে ডাইরেক্ট অ্যান্সার করবে। কোশ্চেন নম্বর সতেরো, এক ঘন্টা একটি নৌকা স্রোতের অনুকূলে ষোলো কিমি যায়, তার মানে অনুকূলে গতিবেগটা দেওয়া আছে ডাউন স্ট্রিম ষোলো কিমি পার ঘন্টা। আর কি দেওয়া আছে, স্রোতের প্রতিকূলে যায় ছ কিমি, মানে ওই এক ঘন্টাতে, আপস্ট্রিমটাও দেওয়া আছে ছয় কিমি পার ঘন্টা। তাহলে এখানে তোমাকে নৌকার নিজস্ব বেগ কিমি পার ঘন্টায় বার করতে, তাহলে হাফ অফ অনুকূল প্লাস প্রতিকূল ষোলো প্লাস ছয়, তাহলে এমনিতেই আসছে ছয় ছয় বারো মানে বাইশ বাই টু, অ্যান্সার হয়ে যাচ্ছে এগারো কিমি পার ঘন্টা। ঠিক আছে, পরের কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার আঠারো, একটি স্টিমার স্রোতের অনুকূলে নব্বই কিমি যে সময়ে যায়, স্রোতের প্রতিকূলে ষাট কিমি একই সময়ে যায়। যদি স্রোতের বেগ পাঁচ কিমি পার ঘন্টা হয় তবে স্থির জলে স্টিমারের গতিবেগ কত? এইসব অঙ্কের জন্য অপশন দরকার, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। এখানে অপশনগুলো তোমাদের দিয়ে দিই, কুড়ি, পঁচিশ, পনেরো, অপশন টেস্ট করতে পারো। যদি অপশন না থাকে তুমি কিভাবে করবে? তাহলে দেখো আমি এখানে ধরে নিচ্ছি স্থির জলে বেগ এক্স কিমি পার ঘন্টা, তাহলে এখানে স্থির জলে বেগ এক্স কিমি পার ঘন্টা। তাহলে অনুকূলে বেগ কত? Down stream x plus five কিমি পার ঘন্টা, আপস্ট্রিমটা কত? এক্স মাইনাস ফাইভ কিমি পার ঘন্টা। তাহলে শর্ত কি করব, সময়টা যেহেতু সমান, তাহলে অনুকূলে যাচ্ছে নব্বই কিমি, এক্স প্লাস ফাইভ নব্বই ডিভাইড বাই, আর প্রতিকূলে আসছে ষাট কিমি এক্স মাইনাস ফাইভ। এই শর্ত সমাধান করো, এক্স এর ভ্যালু পেয়ে যাবে। দেখে শর্ত শূন্য শূন্য কাটো, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, কোনাকুনি গুণ করো, যে গুণটা আগে বড় আসলো তাহলে থ্রি এক্স আর এদিকটা টু এক্স, তাহলে থ্রি এক্সটা বড়, আবার দেখো টু এক্স প্লাস দশ, টু এক্স প্লাস আছে ডান দিকে, বাঁ দিকে থ্রি এক্স প্লাস আছে, তাহলে বিয়োগ করলে এক্স, আবার পনেরো মাইনাস ডান দিকে দশ, তাহলে পনেরো দশে পঁচিশ, এখানে স্থির জলে বেগ হয়ে গেল পঁচিশ কিমি পার ঘন্টা। খুব সহজে। পরের কোয়েশ্চেন কি আছে? এক ব্যক্তি স্থির জলে ছ কিমি নৌকা বই বাইতে পারে এক ঘন্টায়, মানে ছ কিমি পার ঘন্টা স্থির জলে বেগ দেওয়া আছে। স্রোতের অনুকূলে সে ওই দূরত্ব পঁয়তাল্লিশ মিনিটে যেতে পারে, মানে ছ কিমিটা সে পঁয়তাল্লিশ মিনিটে যাবে। তাহলে অনুকূলে বেগটা আমরা বার করবো স্রোতের অনুকূলে। স্রোতের অনুকূলে ষোলো কিমি দূরত্ব গিয়ে প্রতিকূলে একই দূরত্ব ফিরে আসতে মোট কত সময় লাগে? তাহলে দেখো এখানে, তাহলে আমরা স্থির জলের বেগটা হচ্ছে ছ কিমি পার ঘন্টা, স্থির জলে বেগ ছ কিমি পার ঘন্টা, একটা একটা বের করো। এবার অনুকূলে বেগটা বার করো, অনুকূলে বেগ তাহলে ছ কিমি হয়ে যাচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, মানে পঁয়তাল্লিশ বাই ষাট, পনেরো তিনে পঁয়তাল্লিশ, পনেরো চারে ষাট, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট কিমি পার ঘন্টা। স্রোতের বেগ বার করো, স্রোতের বেগ এখানে আসছে আট মাইনাস ছয়, দুই কিমি পার ঘন্টা। প্রতিকূলে বেগ বার করো, ডাউন স্ট্রিম, প্রতিকূলে বেগ আসছে স্থির জল মাইনাস স্রোত, চার কিমি পার ঘন্টা। তাহলে এখানে দেখো তুমি অনুকূলে বেগ পেয়ে গেছো, প্রতিকূলে বেগ পেয়ে গেছো। তাহলে ষোলো কিমি অনুকূলে যেতে কত সময় লাগছে আর প্রতিকূলে ষোলো কিমি যেতে কত সময় লাগছে? তাহলে আট দুগুণে ষোলো, চার চারে ষোলো, দু ঘন্টা অনুকূলে আর চার ঘন্টা প্রতিকূলে, তারপর চার আর দিয়ে ছ ঘন্টা অ্যান্সার হয়ে গেল। পরের কোয়েশ্চেন, এক মাঝি স্রোতের অনুকূলে ছত্রিশ কিমি যায় চার ঘন্টায়, তাহলে অনুকূল মানে হচ্ছে এখানে ডাউন স্ট্রিম, ডাউন স্ট্রিমটা বার করো, ছত্রিশ ডিভাইড বাই চার, এখানে দেখো নয় কিমি পার ঘন্টা। আবার প্রতিকূলে উনপঞ্চাশ কিমি যায় সাত ঘন্টা, তাহলে আপস্ট্রিম। এসএসসি জিডি তোমাদের এখান থেকে এরকম কোয়েশ্চেন এসছে তোমাদের, সাত সাতে উনপঞ্চাশ, সাত কিমি পার ঘন্টা। স্রোতের বেগ কত? তাহলে স্রোতের বেগ মানেই জানি হাফ অফ অনুকূলের বেগ মাইনাস প্রতিকূল। স্রোতের বেগ সমান হাফ অফ ডাউন স্ট্রিম Upstream half of nine minus সাত, দুই বাই দুই, এক কিমি পার ঘন্টা। অ্যান্সার হয়ে গেল। এক ব্যক্তি স্রোতের অনুকূলে পনেরো ঘন্টা পনেরো কিমি পার ঘন্টা বেগে এবং স্রোতের প্রতিকূলে সাত কিমি পার ঘন্টা বেগে দাঁড় টানতে পারে, স্রোতের গতিবেগ কত? সূত্র অ্যাপ্লাই করো, স্রোতের বেগ বিয়োগ করে দুই দিয়ে ভাগ, কমেন্টে জানাও অ্যান্সার কি হবে। পরের পেজে চলে যাই। এক ব্যক্তি স্রোতের অনুকূলে পনেরো কিমি পার ঘন্টা বেগে এবং স্থির জলে বারো কিমি পার ঘন্টা বেগে দাঁড় টানতে পারে, তাহলে স্রোতের গতিবেগ কত? তাহলে এখানে দেখো স্রোতের বেগ মানেই স্রোতের বেগ সমান অনুকূলে বেগ মাইনাস স্থির জলে বেগ, পনেরো মাইনাস বারো, তাহলে এখানে তিন কিমি পার ঘন্টা। আরেকবার সূত্রগুলো দেখে নাও, বা খাতায় যদি লেখা থাকে একটু দেখে নাও। তাহলে অনুকূলে গতিবেগ সমান স্থির জলে বেগ, স্থির জলে নৌকার বেগ প্লাস নদীর স্রোতের বেগ। প্রতিকূলে গতিবেগ সমান স্থির জলে নৌকার বেগ মাইনাস নদীর স্রোতের বেগ। স্থির জলে নৌকার বেগ দেখো হাফ অফ অনুকূলে বেগ প্লাস প্রতিকূলে বেগ, অনুকূলে বেগ মাইনাস স্রোতের বেগ, প্রতিকূলে বেগ প্লাস স্রোতের বেগ। নদীর স্রোতের বেগ হাফ অফ অনুকূলে বেগ মাইনাস প্রতিকূলে বেগ, অনুকূলে বেগ মাইনাস স্থির জলে নৌকার বেগ, স্থির জলে বেগ মাইনাস প্রতিকূলে বেগ। এর বাইরে কোনো সূত্র নেই, এর মধ্যে অঙ্ক তোমার পড়ে যাবে। ঠিক। তাহলে এখান থেকে স্থির জলে নৌকাটি চার ঘন্টায় ছাপ্পান্ন কিমি যায়, আর প্রতিকূলে নৌকাটি চার ঘন্টায় বত্রিশ কিমি যায়। তাহলে স্রোতের বেগ বার করতে হবে। তাহলে এখানে দেখো স্থির জলে বেগ ছাপ্পান্ন ডিভাইড বাই চার, ন কিমি পার ঘন্টা, আর প্রতিকূলে বেগ বত্রিশ ডিভাইড বাই চার, চার আটটায় বত্রিশ কিমি পার ঘন্টা। তাহলে স্থির জল থেকে প্রতিকূল বিয়োগ করলেই স্রোত হবে, স্রোতের বেগ এক কিমি পার ঘন্টা। পরের পেজে চলে যায়। এক ব্যক্তি স্রোতের অনুকূলে বারো পয়েন্ট ফাইভ কিমি পার ঘন্টা বেগে এবং স্রোতের গতিবেগ ঘন্টায় পাঁচ কিমি, তাহলে স্থির জলে বেগ কত? তাহলে এখানে দেখো অনুকূলে বেগ দেওয়া আছে আর স্রোতের বেগ দেওয়া আছে, স্থির জলে বেগ বার করতে। তাহলে স্থির জলে বেগ, স্থির জলে বেগ সমানেই আসছে এখানে দেখো বারো পয়েন্ট ফাইভ মাইনাস স্রোতের বেগ, তাহলে এখানে আসছে সাত পাঁচ বারো, সেভেন পয়েন্ট ফাইভ কিমি পার ঘন্টা। অ্যান্সার হয়ে গেল। একটি নৌকা স্রোতের প্রতিকূলে চার ঘন্টায় যায় তিরিশ কিলোমিটার, তাহলে প্রতিকূলে গতিবেগ কত? আপস্ট্রিম তিরিশ ডিভাইড বাই চার, এমনিতে দেখো চার সাতে আঠাশ, চার পাঁচে সেভেন পয়েন্ট ফাইভ কিমি পার ঘন্টা, আর স্রোতের গতিবেগ কত দেওয়া আছে? তিন কিমি পার ঘন্টা। তাহলে স্থির জলে বেগ হলে কি হবে? প্রতিকূল প্লাস স্রোত, তাহলে স্থির জলে বেগ প্রতিকূল প্লাস স্রোত, প্রতিকূলের থেকে স্থির জলের বেগটা বেশি হয়, seven point five plus three বারো পয়েন্ট ফাইভ কিমি পার ঘন্টা। পরের কোশ্চেন, একটি নৌকা এ স্থান থেকে স্রোতের অনুকূলে বি স্থানে গিয়ে আবার এ স্থানে ফিরে আসতে মোট চার ঘন্টা সময় লাগে। স্রোতের বেগ দুই কিমি পার ঘন্টা আর স্থির জলের বেগ এসেছে আট কিমি পার ঘন্টা, স্থান দুটির মধ্যে দূরত্ব। তাহলে এখানে দেখো অনুকূলে গতিবেগ কত? অনুকূলে গতিবেগ স্থির জল প্লাস স্রোত মানে দশ কিমি পার ঘন্টা। প্রতিকূলে গতিবেগ কত? আপস্ট্রিম আট মাইনাস দুই ছয় কিমি পার ঘন্টা। এরপর দেখো চার ঘন্টা টোটাল সময় লেগেছে। তাহলে আমরা এখানে দেখো দূরত্ব সমান কি জানি? মোট সময় ইন্টু গতিবেগের গুণফল, যেহেতু দেওয়া আছে মোট সময় আর গতিবেগের যোগ, তো এখানে চার ইন্টু দশ ইন্টু ছয় ডিভাইড বাই ষোলো, চার চারে ষোলো, দুই দুই চার দু পাঁচে দশ, আবার দুই তিনে ছয়, তাহলে এখানে অ্যান্সার হয়ে গেল পনেরো। এছাড়া তোমরা দূরত্বটা এক্স ধরে নেবে, অনুকূলে গতিবেগ অনুকূলে দূরত্ব বাই অনুকূলে গতিবেগ প্লাস প্রতিকূলে দূরত্ব একই দূরত্ব প্রতিকূলে গতিবেগ সমান আসছে চার ঘন্টা। শর্ত সমান করবে, সমাধান করবে, তাহলে অ্যান্সার পেয়ে যাবে। পরের কোয়েশ্চেন কি আছে? স্থির জলে নৌকার বেগ ন কিমি পার ঘন্টা, স্রোতের বেগ ছ কিমি পার ঘন্টা। স্রোতের প্রতিকূলে পঁয়তাল্লিশ কিমি নৌকা চালিয়ে গিয়ে আবার একই স্থানে ফিরে আসতে মোট কত ঘন্টা সময় লাগে? তাহলে এখানে মানে অনু প্রতিকূলে থেকে অনুকূলে যাচ্ছে, আবার প্রতিকূলে ফিরে আসছে। তাহলে এখানে দেখো অনুকূলে গতিবেগ বার করো, নয় ছয় পনেরো কিমি পার ঘন্টা, পনেরো কিমি পার ঘন্টা। আর ডাউন স্ট্রিম এই আপ স্ট্রিমটা বার করো, নাইন মাইনাস সিক্স তিন কিমি পার ঘন্টা। তাহলে পঁয়তাল্লিশ কিমি গিয়ে আবার পঁয়তাল্লিশ কিমি ফিরে আসতে হচ্ছে, তাহলে টোটাল টাইমটা কত লাগছে? পঁয়তাল্লিশ ডিভাইড বাই পনেরো প্লাস পঁয়তাল্লিশ ডিভাইড বাই, তাহলে পনেরো তিনে পঁয়তাল্লিশ, আবার তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে টোটাল টাইম লাগছে আঠেরো ঘন্টা। অ্যান্সার হয়ে গেল। পরের কোশ্চেন খুব সুন্দর কোশ্চেন আছে এটা। স্থির জলে পি এবং কিউ দুটি নৌকা গতিবেগ দশ কিমি পার ঘন্টা আর বারো কিমি পার ঘন্টা। সকাল ছটার সময় পি নৌকাটি স্রোতের অনুকূলে এবং কিউ নৌকাটি প্রতিকূলে অষ্টাশি কিমি দূরবর্তী নদীর একই তীরের দুটি ঘাট থেকে পরস্পরের অভিমুখে যাত্রা শুরু করেছে। তাহলে অষ্টাশি কিমি রাস্তা, পি নৌকাটা দশ কিমি পার ঘন্টায় আর কিউ নৌকাটা বারো কিমি পার ঘন্টায় পরস্পরের অভিমুখে যাত্রা শুরু করে। তাহলে এখানে দেখো যেহেতু টাইম পিরিয়ডটা সেম, দুটোই সকাল ছটার সময় ছেড়েছে, অতএব আপেক্ষিক গতিবেগ বিপরীতে এলে কি হবে? যোগ দশ প্লাস বারো, আপেক্ষিক গতিবেগ আসছে বাইশ কিমি পার ঘন্টা। তাহলে আপেক্ষিক গতিবেগ বাইশ কিমি পার ঘন্টা, অতএব তাদের মধ্যে দূরত্ব কত আছে? অষ্টাশি। তাহলে কখন সাক্ষাৎ হবে? মিলিত সময়। তাহলে মিলিত সময় মানেই জানি তাদের মধ্যে দূরত্ব ডিভাইড বাই আপেক্ষিক গতিবেগ, বাইশ চারে অষ্টাশি, চার ঘন্টা পরে দেখা হবে। তাহলে তখন ঘড়িতে টাইম কত? ঘড়িতে সময় সকাল ছটা প্লাস চার ঘন্টা, তার মানে সকাল দশটা। সকাল দশটার সময় মাঝপথে দেখা হবে। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার উনত্রিশ তোমাদের জন্য, তোমরা বার করবে, অ্যান্সার কমেন্টে জানাবে। তিরিশের কোশ্চেনটা দেখো, স্থির জলে নৌকার বেগ পনেরো কিমি পার ঘন্টা, নৌকাটি স্রোতের অনুকূলে তিরিশ কিমি দূরবর্তী কোনো স্থানে গিয়ে স্রোতের প্রতিকূলে ফিরে আসতে মোট চার ঘন্টা তিরিশ মিনিট সময় লাগে। নদীর স্রোতের বেগ কত? দেখো এই টাইপের কোশ্চেনগুলো এসএসসি জিডিতে দু হাজার পঁচিশ সালে সেট হয়েছে, কোশ্চেন পেপারগুলো দেখে নিও। তাহলে এখানে স্থির জলে বেগ দেওয়া আছে, আমি এখানে স্রোতের বেগটা ধরে নিচ্ছি এক্স কিমি পার ঘন্টা। তাহলে এখানে দেখো অনুকূলে বেগ ডাউনস্ট্রিম, স্থির জল প্লাস স্রোত, প্রতিকূলে বেগ আপস্ট্রিম, স্থির জল মাইনাস স্রোত। এখানে শর্ত সমাধান করো, তিরিশ ডিভাইড বাই পনেরো প্লাস এক্স, তিরিশ ডিভাইড বাই পনেরো মাইনাস এক্স সমান চার ঘন্টা তিরিশ মিনিট। এগুলো অপশন দেওয়া থাকলে খুব ভালো হয়। তিরিশ দুগুণে ষাট, চার দুগুণে আট, নয় দুই। তাহলে এখান থেকে তিরিশ কমন নিয়ে নাও, দেখা যাক একটা সমাধান করি। এখানে পনেরো মাইন প্লাস এক্স আর পনেরো মাইনাস, এখানে পনেরো মাইনাস এক্স প্লাস পনেরো প্লাস এক্স সমান নয় দুই ঘন্টা, প্লাস মাইনাস এক্স কেটে গেল, পনেরো পনেরো তিরিশ, এখানে তিরিশ নশো আসছে, নশো ডিভাইড বাই, তাহলে এখানে দেখো পনেরো স্কোয়ার মানে আসছে কত দুশো পঁচিশ, প্লাস মাইনাস আছে স্কোয়ার নয় বাই দুই, এখানে একশো আসছে। তাহলে এখানে দেখো দুশো সমান কোনাকুনি গুণ করছি দুশো পঁচিশ মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার সমান দুশো পঁচিশ মাইনাস দুশো, এক্স স্কোয়ার সমান পঁচিশ, এক্স সমান আসছে পাঁচ। তাহলে এখানে স্রোতের বেগ হয়ে গেল পাঁচ কিমি পার ঘন্টা। আরেকবার সূত্রগুলো চোখ বুলিয়ে নাও, খাতায় নোট ডাউন করো, বারবার লেখো, প্র্যাকটিস করো, তাহলে দেখো শিখে যাবে। এভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের অঙ্ক তোমরা ভিডিও দেখছো, ভিডিওর সাথে সাথে তোমরা অঙ্কগুলো নিজেরা করো। একটা আমি এবার থেকে যদি তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করি, সেখানে একটা অঙ্ক তোমাদেরকে করিয়ে দেবো আর নিচে আরেকটা অঙ্ক তোমাদের জন্য ছেড়ে দেবো, তোমরা নিজেরা করবে। একটা জায়গায় হয়তো দুটো অঙ্ক দিয়ে দেবো, তাহলে কি হবে, হয়তো ভিডিওটা তোমাদের তিরিশ মিনিটের হলো, এক ঘন্টা বা দু ঘন্টা সময় লাগলো, তোমরা কিন্তু সেই চ্যাপ্টারটা পুরোপুরি শিখে যাবে। যেহেতু তুমি অনলাইনে সময় দিচ্ছ ইউটিউবে, তোমার ইন্টারনেটকে ব্যবহার করে খরচ করে, এতে যেন তুমি শিখতে পারো।